এই দৃশ্য দেখে যে কারো মনে হতে পারে এটি থাইল্যান্ড কিংবা ভিয়েতনামের কোনো ফ্লোটিং মার্কেট, কিন্তু না, এটি পিরোজপুরের নাজিরপুরের বৈঠাকাটার ভাসমান হাট। এখানে কেনা বেচা সবই চলছে নৌকায়। শত শত নৌকা আর ক্রেতা বিক্রেতার ভিড়। উপর থেকে দেখে মনে হচ্ছে নদীর বুকে ছোট একটি গ্রাম।
গ্রাম থেকে এখানে আইসা খুচরো আলারা গ্রামের যে কৃষকরা এরা মাল নিয়ে উৎপাদন করে এখানে নিয়ে বিক্রি করে। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বাজার থেকে এরা মাল এখান থেকে সংগ্রহ করতে আসে, আইসে পাইকারি মাল কিনে নিয়ে যায়।
পূর্বাকাশে সূর্যের আলো ফোটার আগেই সারি সারি নৌকার এ দৃশ্য যে কারো নজরকাড়ি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর জীবন বাস্তবতার মিলন যেন এখানেই প্রকট হয়ে যায়। বলছিলাম দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় বৈঠাকাটা ভাসমান হাটের কথা। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, মাঝে মাঝে শুধু বসতি। হ্যাঁ, আমরা নাজিরপুরের বিলের কথাই বলছি। এখানকার মানুষ পরম যত্নে উৎপাদন করেন বিভিন্ন প্রকার ফসল ও সবজি। নিজের উৎপাদিত সবজি তুলে নৌকায় করে ভোরে সূর্যের আলো ফোটার আগেই নিয়ে যান উপজেলার বেলুয়া নদীর বৈঠাকাটার ভাসমান হাটে।
বৈঠাকাটা ভাসমান হাটটি এটি শত বছরের পুরনো। এই অত্র অঞ্চলে পানিতে নিমজ্জিত থাকার কারণে ভাসমান পদ্ধতি বেটে সিস্টেমে এখানে চারা উৎপন্ন করে এবং এই চারা এই বৈঠাকাটা বাজারে এখানে ভাসমান পদ্ধতিতে বিক্রি হয় নৌকার মাধ্যমে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণত ক্রেতা এখানে চলে আসে এবং পণ্যের মূল্য খুবই কম। এখান থেকে প্রতি শনি এবং মঙ্গলবার হাট বসে এবং প্রতি হাটে প্রায় অর্ধ কোটি টাকার মতন এখানে ক্রয় বিক্রয় হয়।
এখানে যেমন বিক্রি হয় টাটকা সবজি, তেমনই হয় সবজির চারাও। হাটে পাবেন তৃপ্তিদায়ক মিষ্টি পান থেকে সকালের নাস্তা, এমনকি ভাতও পাচ্ছেন ক্ষুধা নিবারণী। ভৌগোলিক কারণে এখানকার সার্বজনীন বাহন হচ্ছে নৌকা। আশেপাশের মানুষ সবজি আর নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করতে হাটে আসেন নৌকা করে। ঠিক তেমনই ক্রেতারাও কিনতে আসেন নৌকা নিয়ে। ফলে সময় আর অর্থ বাঁচাতে এগুলো ডাঙায় তোলা হয় না, তাই নৌকায় চলে কেনাবেচা।
এ আমাদের বাড়ি এসে পদডুবি গ্রাম, অনেক দূর, প্রায় ট্রলারে এক ঘন্টা সোয়া ঘন্টা লাগে আসতি। আইসি মধু কচু নিয়ে আইসি, পানি কচু, এরপর আপনার ইয়া সুপারি চারা নিয়ে আইছি, তারপর রসুন নিয়ে আইছি, কলা নিয়ে আইছি, বৈঠাকাটা বাজারে বিক্রি করতে আসছি।
বাজারে আসছি চা বিস্কিট পান সিগারেট নিয়ে, এই ভাই বেড়াদারে খাওয়াইতে আইছি। এই দিয়ে আমার সংসার চলে, তাছাড়া আমার মুদির দোকান আছে।
এখানে শুধু সবজি কিংবা চারা নয়, কেনাবেচা চলে বিভিন্ন শস্য সামগ্রীও। স্থানীয়ভাবে উৎপাদিত শস্য সামগ্রী নিয়ে সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার চাষিরা আসেন ছোট ছোট নৌকা করে এই ভাসমান হাটে। এরপর সেগুলো পাইকারি ক্রেতারা কিনে নিয়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে। সবজির দাম তুলনামূলক সস্তা হয় ক্রেতাদের ভিড়ে এই হাটটি সর্বদা সরব থাকে। সূর্য ওঠার আগেই এই হাট দৃশ্যমান হয়। চলে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত। সকাল দশটায় এর টিকিও খুঁজে পাওয়া যায় না।
বিভিন্ন ধরনের তরি তরকারি বিভিন্ন এলাকা থেকে আসে এবং এখান থেকে বিক্রি হয়। বিভিন্ন এলাকার লোকজন এসে ওইটা ক্রয় করে পরে বিভিন্ন এলাকায় বিক্রি করে।
নারকেল চারা, সুপারি চারা, আম চারা, তারপর বিভিন্ন কাঁচামাল
এই ভাই বেলো নদীতে ট্রলার চালাই আমরা। অনেক লোকজন আসে দূর দূর থেকে, বাইরের লোকজন আসে, তাদের নিয়ে আমরা একটু হাট বাজার দেখাই, ঘুরে ফিরি, একটু আনন্দ পাই।
হাটে কেনাবেচা করে এখানকার চাষি ও ব্যবসায়ীরা তাদের অর্থনীতির চাকা সচল রেখেছেন, পাশাপাশি চাহিদা পূরণ করছে দেশের বিভিন্ন এলাকার। তবে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে হাটের অবস্থান হতো আরও ভালো। এ ভাসমান হাটকে কেন্দ্র করে বৈঠাকাটায় গড়ে উঠেছে প্রায় এক কিলোমিটার দীর্ঘ একটি বাজার। আর প্রতি হাটে এখানে প্রায় বিক্রি হয় কোটি টাকার কৃষিপণ্য।
এই হাট বসছে দীর্ঘ ষাট বছর বাষট্টি বছর হয়েছে এবং এই হাট ভোর আজানের পরপর শুরু হয়, সকাল দশটা এগারোটা পর্যন্ত চলে, এরপর আস্তে আস্তে কমে যায়। ভাসমান হাট তো, এবং এই স্থানে তরি তরকারি কেনা বেচা হয়। আপনার বানারীপাড়া, স্বরূপকাঠি, নাজিরপুর তিন থানার লোকজন তরকারি নিয়ে এইখানে আসে এবং ক্রয় করতে আসে, দেশ বিদেশের সম্পূর্ণ জায়গা থেকে আসে, এমনকি রাজধানী ঢাকা থেকেও আসে। এই বিভিন্ন গাড়িতেও যায় মালামাল, তো যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ, ট্রলার যোগেই যায় বেশি। প্রতি হাটে এমনি তরি তরকারি লক্ষ লক্ষ টাকার তরি তরকারি কেনা বেচা হয়। এ তরি তরকারি বলতে বিভিন্ন নারকেল, সুপারি, এই সবজি, চারা পাতা সমস্ত বিক্রি হয় এখানে।